ওই দিন আমার বাসায় হঠাৎ করে দুইজন মেহমান চলে আসে। বাসায় সেদিন আবার গ্যাস ছিল না, তাই ইন্ডাকশনে তাড়াহুড়া করে খুব কম সময়ে চিকেন তেহারি ও বাসায় থাকা হাফ লিটার দই দিয়ে বোরহানি বানিয়ে তাদের আপ্যায়ন করেছি। আজকে সেই ঝটপট চিকেন তেহারি ও বোরহানি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। ভিউয়ার্স, Food&Fun Time-এর আরও একটি ব্র্যান্ড নিউ এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। এখানে আমি 1 কেজি ব্রয়লার মুরগির মাংসকে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। মাংসের পিসগুলোকে আমি মাঝারি সাইজের করে কেটেছি, খুব বড়ও না আবার ছোটও না। সাথে আছে 600 গ্রাম পোলার চাল, যেটাকে আমি মাত্র আধা ঘন্টা পানিতে ভিজিয়ে রেখেছিলাম। হাতে সময় থাকলে 1 ঘন্টার জন্যই রাখবেন, আমার সময় কম ছিল তাই আমি আধা ঘন্টার জন্যই ভিজিয়ে রেখেছিলাম। তার সাথে নিয়েছি 1.5 কাপ পরিমাণের পেঁয়াজ কুচি, 8টা মাঝখান থেকে চিড়ে নেওয়া কাঁচামরিচ ও 5-6টা আস্ত কাঁচামরিচ। আদা রসুনকে একসাথে বেটে নিয়েছিলাম, সেখান থেকে 2 চামচ আদা রসুন বাটা, 1 চামচ ধনে গুঁড়া, 1 চামচ জিরা গুঁড়া, 5-6 টুকরা দারচিনি, 5টা এলাচ, কয়েকটা গোলমরিচ, কয়েকটা লবঙ্গ, সামান্য পরিমাণে শাহি জিরা ও একটা জয়ত্রীকে ছিঁড়ে টুকরো করে নিয়েছি। তার সাথে নিয়েছি টক দই ও তেহারি রান্না করার জন্য লাগবে সরিষার তেল। এর সাথে 3-4 চামচ রাঁধুনি তেহারি মশলা নিয়েছিলাম এবং 2 চামচ কেওড়া জল নিয়েছি, যেটা আমি রান্নার সময় ব্যবহার করব। প্রথমে একটা বড় বাটিতে মাংসগুলো নিয়ে তাতে 3 টেবিল চামচ টক দই দিয়ে দিব। তারপর হাত দিয়ে দইয়ের সাথে মাংসটাকে ভালো করে মেখে মেরিনেট হতে রেখে দিব আধা ঘন্টার জন্য। এখানেও আমার হাতে যেহেতু সময় কম তাই আমি আধা ঘন্টা রাখছি, আপনারা পারলে এখানেও 1 ঘন্টার জন্য মেরিনেট করতে রেখে দিবেন মাংসটাকে। আধা ঘন্টা পর ইন্ডাকশনে একটা প্যান বসিয়ে তাতে সরিষার তেল দিয়ে দিব। তেহারি কিন্তু সরিষার তেল দিয়ে রান্না করতে হয়। তেল গরম হয়ে গেলে অর্ধেকটা পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা বেশিক্ষণ ভাজবো না, পেঁয়াজ বেশি ভাজলে ব্রাউন কালার হয়ে তেহারির রঙও লালচে হয়ে যাবে। পেঁয়াজটা 30 সেকেন্ড ভাজা হলেই আস্ত গরম মশলাগুলো দিয়ে দিব। এগুলোকে আরও 30 সেকেন্ড কষিয়ে মেরিনেট করা মাংসটা দিয়ে দিব। মাংসটাকে পেঁয়াজের সাথে 2 মিনিট কষিয়ে আদা রসুন বাটা, ধনিয়া ও জিরার গুঁড়া দিয়ে দিব। মশলাগুলোকে মাংসের সাথে ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে আরও 2 মিনিট কষিয়ে নেব। 2 মিনিট পর চিড়ে রাখা কাঁচামরিচ ও 2 চামচ লবণ দিয়ে দিব। ঝাল লবণ আপনারা আপনাদের টেস্ট অনুযায়ীও দিতে পারেন। লবণটা ভালো করে মেশানো হয়ে গেলে 2 চামচ রাঁধুনি তেহারি মশলা দিয়ে দিব।
মশলাটাকে ভালো করে মাংসের সাথে মিশিয়ে ঢাকনা বন্ধ করে 5 মিনিটের জন্য রান্না করে নেব। 5 মিনিট পর ঢাকনা খুলে 3 চামচ পাউডার দুধ গরম পানিতে গুলিয়ে মাংসে দিয়ে দিব। তারপর মাংসটাকে একটু নেড়ে চেড়ে ঢাকনা বন্ধ করে আরও 10 মিনিট রান্না করে নেব মাংসটা সিদ্ধ করার জন্য। 10 মিনিট পর ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে 1 চামচ কেওড়া জল দিয়ে দিব। তারপর কেওড়া জলটা ভালো করে মিশিয়ে একটা আলাদা বাটিতে নামিয়ে নেব। তারপর সেই আগের প্যানেই আরও 2 টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দিব। তেল গরম হলে বাকি কেটে রাখা পেঁয়াজ কুচি, 4-5 টুকরা দারচিনি, 3টা এলাচি, কিছু গোলমরিচ ও কিছু লবঙ্গ দিয়ে দিব। এখানেও পেঁয়াজটাকে বেশি ভাজা যাবে না, 30 সেকেন্ড ভাজা হয়ে গেলে আমি 1 চামচ আদা রসুন বাটা দিয়ে দিব। আদা রসুন দেওয়ার পরে 1 মিনিটের মতো নেড়ে চেড়ে কষিয়ে নেব যেন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এবার প্যানের মধ্যে ভিজিয়ে রাখা পোলাওয়ের চালটা দিয়ে দিব। ইন্ডাকশানের হিট লোতে রেখে 5 মিনিটের মতো চালটাকে ভেজে নেব। চালটা 5 মিনিট ভাজার পরে 2 চামচ লবণ ও কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দিব। এবার আমি 1 লিটারের একটু বেশি পরিমাণের গরম পানি দিয়ে দিব। পানির হিসাবটা হচ্ছে আপনি যতটুকু পরিমাণ চাল নিয়েছেন তার প্রায় 1.5 গুণের একটু বেশি পানি নেবেন। অনেকে বলে ডাবল পানি নিতে, কিন্তু আমি একটুখানি কমই নিই। একটু বেশি সময় অল্প আঁচে দমে রাখলেই চালটা সিদ্ধ হয়ে যায়, কিন্তু পানি বেশি হয়ে গেলে তখন আবার চালটা গলে যায়। এবার ঢাকনা বন্ধ করে 5 মিনিট ফুটিয়ে নিব চালটাকে। 5 মিনিট পর চালটা এরকম 70% সিদ্ধ হয়ে যাবে। এ পর্যায়ে আমি আগে থেকে রান্না করা মাংসটা মাঝখানে দিয়ে দিব। তারপরে হালকা হাতে মাংসটাকে একটু চালের সাথে মিশিয়ে দেব। খুব বেশি ঘাটতে যাবেন না, জাস্ট হালকা মিশলেই হয়ে যাবে। তারপরে পোলাওগুলোকে ভালো করে চেপে চেপে উপর থেকে 1 চামচ কেওড়া জল ও কিছু কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে ভেঙে একটা ঢাকনা দিয়ে ঢেকে দমে দিয়ে দিব। এ সময় ঢাকনার যে ছিদ্রটা সেটা এভাবে কাগজ দিয়ে বন্ধ করে দিবেন। 15 মিনিট পর সবগুলোকে একটু ভালো করে মিশিয়ে সার্ভ করে দিব আমার ঝটপট চিকেন তেহারি। যদিও খুব তাড়াহুড়া করে রান্না করেছি, কিন্তু স্বাদের দিক দিয়ে কোনো কম্প্রোমাইজ হয়নি। এবার বোরহানি বানানোর জন্য আমি হাফ লিটার আড়ংয়ের টক দই নিয়েছি। এর সাথে নিয়েছি ঘরে থাকা কিছু ধনে পাতা, কিছু পুদিনা পাতা ও 7-8টা কাঁচামরিচ। পুদিনা পাতাটা ফ্রিজে রাখার কারণে একটু লালচে হয়ে গেছে।
এবার আমি পাটায় কাঁচামরিচটাকে এবং ধনেপাতা ও পুদিনা পাতাগুলিকে ভালো করে বেটে নিয়েছি। এবার এগুলোতে একটু পানি মিশিয়ে একটা পাতলা ব্যাটারের মতো বানিয়ে নিব। পানি মিশানোর কারণ হলো এটা আমার ছাঁকতে সুবিধা হবে, তাই। এখন একটা জগের মুখে একটা সুতি কাপড় নিয়ে এই মিশ্রণটাকে ছেঁকে নেব। ছাঁকার সুবিধার্থে আমি আরও একটুখানি পানি মিশিয়ে আবার ছেঁকে নেব, যাতে পুদিনা পাতার সম্পূর্ণ নির্যাসটাই যায়। এভাবে একটা চামচের সাহায্যে আমি ভালো করে ছেঁকে নেব। তারপরে পুরো সুতি কাপড়টাই এভাবে চিপে নিব। তারপর জগের মধ্যে পুরো টক দইটাই ঢেলে দিব। তারপর একটা ডাল ঘুটনি দিয়ে একটু ঘুটে নেব। এরপর এতে 2 চামচ চিনি দিয়ে দিব। এবার এতে দেব হাফ চামচ লবণ, হাফ চামচ কালো গোলমরিচের গুঁড়া, 2 চামচ জিরার গুঁড়া, 1 চামচ ধনের গুঁড়া। তারপর সবগুলোকে আবার একটু ঘুটে নেব। এখন এতে 1 টেবিল চামচ টমেটো সস দিয়ে দিব। তারপর আবার ঘুটে নেব। এভাবে একটা একটা উপকরণ দিয়ে একটু ঘুটে নিলে ব্লেন্ডিংটা ভালো হয়। আমি যেহেতু হাতে ঘুটে নিচ্ছিলাম, তাই এক একটা উপকরণ দেওয়ার পরে ভালোভাবে এভাবে ঘুটে ব্লেন্ড করে নিচ্ছিলাম। এবার এতে হাফ চামচ বিট লবণ দিয়ে দিব। এবার লবণটাকেও ঘুটে নেব। টেস্ট করার পরে বিট লবণ কম লেগেছিল, তাই আমি আরও হাফ চামচ বিট লবণ দিয়েছি। এবার একটু ঘুটে বরফ কুচি দিয়ে দিব। বাহির থেকে কিনে আনা দই মিষ্টি কোকের সাথে সার্ভ করে দেব ঝটপট চিকেন তেহারি ও ঘরে বানানো বোরহানি। ভিউয়ার্স, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে বেল আইকনটি প্রেস করে দেবেন যেন পরের ভিডিওগুলো খুব সহজে পেয়ে যান। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।